৭১-এর মুক্তিযুদ্ধের পর থেকে এখন পর্যন্ত এই দেশে যত আন্দোলন হয়েছে, কখনো কোনো সরকার কি দেশের জনগণের উপরে এভাবে ক্র্যাকডাউন চালিয়েছে? এই কটা দিনের মধ্যে, ৫ থেকে ৬ দিনের মধ্যে দেশে অন্তত ১৯৭ জন, প্রথম আলো কিন্তু বলছে ১৯৭ প্লাস, অর্থাৎ এখন পর্যন্ত অনেক হাসপাতালের তথ্য আসেনি, এখন পর্যন্ত প্রাপ্ত তথ্যের ভিত্তিতে তারা ১৯৭ বলছে। আমরা যদি সেটাকেও ধরে নিই, আমরা যদি ১৯৭ জন মারা গেছে সেটাও ধরে নিই, এটাও বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পর থেকে আজ পর্যন্ত কখনো ঘটেনি। এরকম একটা ক্র্যাকডাউন দেশের জনগণের উপরে চালানোর পর এখন সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে বিচার বিভাগীয় তদন্ত হবে, অথচ সাইদকে যেভাবে হত্যা করা হয়েছে, এমন একটা দেশে বসবাস করছি যেখানে একজন ব্যক্তিকে যদি গ্রেফতার দেখানো হয় তাহলে তার আপনজনেরা স্বস্তি পান, কারণ অনেকে তুলে নিয়ে যাওয়া হয়, কেউ গুম হয়ে যান আর কখনো ফিরে আসেন না, কাউকে বেধড়ক পেটানো হয়, নির্মম নির্যাতনের পর তাদেরকে কোথাও ফেলে রাখা হয়, কিংবা কাউকে হঠাৎ করে গ্রেফতার দেখানো হয় এবং তারপর কখনো কখনো ক্রস ফায়ারের নামে মেরে ফেলা হয়। কোটা সংস্কার আন্দোলনের দুজন সমন্বয়ক সম্পর্কে ইতোমধ্যেই আমরা জানি, আসিফ মাহমুদ এবং তার আগে নাহিদ ইসলাম। নাহিদ ইসলামকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল, তারপর তাকে কিভাবে পেটানো হয়েছে, নির্মমভাবে তার উপরে যে নির্যাতন চালানো হয়েছে সেই ছবি আমাদের সামনে নিশ্চয়ই চলে এসছে। গণমাধ্যমের কল্যাণে আমরা সেগুলো দেখেছি, যদিও গণমাধ্যমকেও রেস্ট্রিক্ট করা হয়েছে, কিভাবে করা হয়েছে সেই ধারণা নিশ্চয়ই আমাদের আছে। এবং আসিফ মাহমুদ সম্পর্কে আমরা জানতে পেরেছি, তাকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল এবং তাকে ইনজেকশন দিয়ে তাকে অজ্ঞান করে রাখা হয়েছিল ৪-৫ দিন। এভাবে তুলে নিয়ে যাওয়া হয়, তারপর সেই মানুষটার আর কোনো খোঁজ থাকে না, তাকে গ্রেফতার করা হয়েছে সে সম্পর্কেও কোনো ধারণা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দিতে পারে না। সুতরাং এরকম একটা দেশে আসলে কতদিন একটা মানুষ নিরাপদ সে সম্পর্কে কারো কাছেই কোনো ধারণা নেই। গত কয়েকটা দিনে ইন্টারনেট ব্ল্যাকআউট করে যেভাবে দেশের জনগণের উপরে বিভৎস রকম ক্র্যাকডাউন চালানো হয়েছে সে সম্পর্কে আমাদের প্রত্যেকেরই ধারণা আছে, প্রত্যেকের ধারণা আছে। নতুন করে কথা বলবার কিছু নেই, তবে ইন্টারনেট চালু করে দেওয়ার পর নতুন নতুন তথ্য নিশ্চয়ই আসবে আমাদের সামনে। এখন পর্যন্ত প্রথম আলোর তথ্য অনুযায়ী ১৯৭ জন মৃত্যুবরণ করেছেন এই ঘটনায় গত কয়েকদিনে। সরকার যে ক্র্যাকডাউন চালিয়েছে দেশের জনগণের উপরে, কিভাবে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করে শিক্ষার্থীদের হত্যা করা হয়েছে সে ভিডিও আমাদের সামনে চলে এসেছে, লাইভ দেখেছি আমরা, কিন্তু তারপরও সরকার সেই ব্যাপারে কোনো কথা বলেনি। দেশের একজন প্রধানমন্ত্রী আছেন, যেভাবেই হন না কেন তিনি দেশের প্রধানমন্ত্রী, তিনি সংবাদ সম্মেলন করেছিলেন একটা, সে ব্যাপারে আমি কথা বলতে চেয়েছিলাম, কিন্তু তার আগেই ইন্টারনেট ব্ল্যাকআউট হয়ে যাওয়ার কারণে সে ব্যাপারে কোনো ভিডিও আপলোড করতে পারিনি। তিনি যে সংবাদ সম্মেলনটা করেছিলেন সেখানে তিনি সাইদ সম্পর্কে কোনো কথা বলেননি। তিনি ছাত্রলীগের কর্মীদের কিভাবে চট্টগ্রামের ছাদ থেকে, তিনতলা ছাদ থেকে ফেলে দেওয়া হয়েছে সে সম্পর্কে কথা বলেছেন, কিন্তু সাইদকে যেখানে গুলি করে পুলিশ পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করে হত্যা করলো এবং যমুনা টেলিভিশন এনটিভিতে সেটা লাইভ আমরা দেখতে পারলাম, সে সম্পর্কে তিনি কোনো কথা বলেননি। এমনকি এই কারফিউ দেবার পর তিনি ব্যবসায়ী প্রতিনিধিদের সাথে একটা বৈঠক করেছেন এবং সেখানে তিনি কথা বলেছেন এবং সেখানেও তিনি নৃশংসতার কথা বলেছেন। কিন্তু এই নৃশংসতাটা চালিয়েছে ছাত্ররা, আন্দোলনকারীরা, এবং তারা নৃশংসভাবে ছাত্রলীগের উপরে, আওয়ামী লীগের উপরে, স্বেচ্ছাসেবক লীগের উপরে তারা হামলা চালিয়েছে, তাদের কার্যালয়গুলো তারা জ্বালিয়ে দিয়েছে, তারা ভাঙচুর করেছে এবং রাষ্ট্রীয় সম্পদ কিভাবে ধ্বংস করেছে সেই কথাগুলো বলতে গিয়ে প্রধানমন্ত্রী এই কথাগুলো বলছেন। তিনি যে একটা দলের প্রধানমন্ত্রী, তিনি যে দেশের প্রধানমন্ত্রী না, সেটা তিনি নিজে তার কথার মধ্য দিয়ে পরিষ্কার করেছেন। এবং রাষ্ট্রীয় সম্পদ কিভাবে ধ্বংস করা হয়েছে, এর সাথে কিভাবে জঙ্গিরা ইনভলভ হয়েছে, কিভাবে বিএনপি, জামাত, বিরোধী দল কিভাবে ইনভলভ, সেই কথাগুলো তিনি সামনে নিয়ে এসেছেন। যদিও বিচার বিভাগীয় তদন্তের কথা বলা হচ্ছে, কিন্তু তদন্তের আগেই দেশের প্রধানমন্ত্রী এই হামলায়, এই হত্যাকাণ্ডে সেটার সাথে কারা জড়িত সে কথা দেশের সরকার প্রধান তিনি সরাসরি ঘোষণা দিচ্ছেন, মন্ত্রীরা পরিষ্কারভাবে বলছেন। এবং একজন মন্ত্রী তিনি বেশ কয়েকবার কথা বলেছেন ইন্টারনেট ব্ল্যাকআউটের ব্যাপারটা নিয়ে, এবং তিনি বারবার বলার চেষ্টা করেছেন মহাখালীতে ডেটা সেন্টারে আগুন দেওয়া হয়েছে, এই কারণে ইন্টারনেটটা কি বন্ধ হয়েছে। অথচ ডেটা সেন্টারে যেদিন আগুন দেওয়া হয়েছে তার আগে থেকেই মোবাইল ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছিল। তার মানে সরকার চাইছিল ইন্টারনেটটা বন্ধ করতে। এবং ডেটা সেন্টারে যে ক্ষতি হচ্ছে, আমি বেশ কয়েকজন এ ব্যাপারে যারা বিশেষজ্ঞ, যারা এগুলো নিয়ে কাজ করে, তাদের সাথে এর মধ্যে কথা বলার চেষ্টা করেছি। তারা বলেছেন এটা খুব অল্প সময়ের মধ্যেই আসলে সরকার চাইলেই চালু করে দিতে পারত, কিন্তু সরকার সেটা করেনি। এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা যারা সারা পৃথিবীর ইন্টারনেট কানেকশন নিয়ে কাজ করেন, তারা তাদের ওয়েবসাইটে পরিষ্কারভাবে জানিয়েছে সরকারি নির্দেশে বাংলাদেশে ইন্টারনেট বন্ধ রাখা হয়েছে। অথচ সরকারের যে মন্ত্রীর কথা বলছিলাম, বেশ কয়েকবার একই কথা বলছেন, দুষ্কৃতিকারীরা ইন্টারনেট যাতে বন্ধ থাকে, বাংলাদেশ যাতে সারা পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, এই কারণে তারা ডেটা সেন্টারে আগুন দিয়েছে যাতে ইন্টারনেট বন্ধ হয়ে যায়। তার মানে তার কথাই পরিষ্কার, এখানে সরকারি দুষ্কৃতিকারী, কারণ ইন্টারনেটটা সরকারি বন্ধ রেখেছে, যেটা আমার কথা না, যেটা আন্তর্জাতিকভাবে যারা ইন্টারনেট কানেকশন নিয়ে সারা পৃথিবীব্যাপী ইন্টারনেট কানেকশন নিয়ে কাজ করে তারা জানিয়েছে। এবং যে ঘটনার উপরে ভিত্তি করে ইন্টারনেট বন্ধ আছে বলা হচ্ছে, সেই কারণে ইন্টারনেট এতগুলো দিন বন্ধ থাকার কোনো কারণই নেই। এমনকি এক ঘন্টাও বন্ধ রাখার প্রয়োজন পড়ে না, কিছু কিছু টাওয়ারে, কিছু কিছু এলাকায় কিছু সময়ের জন্য ইন্টারনেট বন্ধ থাকতে পারত। এটা আমার কথা না, এটা আন্তর্জাতিকভাবে যারা কাজ করে ইন্টারনেট নিয়ে, যারা বিশেষজ্ঞ, এটা তাদের কথা। কিন্তু তারপরেও সরকার যাচ্ছে তাই যা ইচ্ছা বলে যাচ্ছে। এই একটা বক্তব্যের, সরকার এই একটা বক্তব্যের মধ্য দিয়েই পরিষ্কার হয় যে কোটা সংস্কার আন্দোলন বা গত কয়েকদিনের ঘটনা নিয়ে সরকার যা যা বলছে সেগুলো মিথ্যাচার, কারণ এটা তো প্রমাণিত। তার মানে এরকম আরো নানা কথা বলছে সরকার। সুতরাং এটার মাধ্যমেই প্রমাণিত হয় যে এই আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার যে কাজটা, সেটা সরকারই করেছে।
আরেকটা জায়গা মিস হচ্ছে আমাদের, ছাত্রলীগের কথা কোথাও আসছে না, কিন্তু আমাদের মনে আছে 6 জনকে যেদিন হত্যা করা হলো, প্রথম দিন, প্রথম হত্যাকাণ্ড যেদিন হলো, এবং তার আগের দিনও ছাত্রলীগ কিভাবে সারা দেশে শিক্ষার্থীদের উপরে শুধুমাত্র লাঠি সোটা আর দেশীয় অস্ত্র না, তারা আগ্নেয়াস্ত্র নিয়ে কিভাবে হামলা করেছিল, সেই ছবি, সেই ভিডিও গণমাধ্যমে তখন পর্যন্ত ইন্টারনেট সচল ছিল, সুতরাং আমাদের সবার সামনে সেগুলো আছে, কিন্তু এই ব্যাপারে কোনো কথা বলা হচ্ছে না, ছাত্রলীগ সম্পর্কে কোনো কথা বলা হচ্ছে না, কথা বলা হবে না, খুব স্বাভাবিক। এখানে বলা হচ্ছে বিএনপি, জামাত এবং জঙ্গিরা এই আন্দোলনের মধ্যে, ছাত্রদের, কোমলমতি শিশুদের আন্দোলনের মধ্যে ঢুকে এই ধরনের একটা পরিস্থিতি নাকি তৈরি করেছে। অথচ বিশ্ববিদ্যালয়ের গেটের বাইরে থেকে বিশ্ববিদ্যালয়ের ভেতরে কিভাবে পুলিশ গুলি করছে সেই ভিডিও আমাদের সামনে চলে এসছে। এমনকি র্যাব বলছে হেলিকপ্টার থেকে নাকি গুলি করা হয়নি, অথচ বেশ কয়েকটা ভিডিও অল্প কিছু সময়ের জন্য ফেসবুক ব্যবহার করা যাচ্ছিল, আমার সামনে বেশ কয়েকটা ভিডিও আসলো, সেখানে দেখা গেল হেলিকপ্টার থেকে গুলি করা হচ্ছে এবং AK-47 থেকে, AK-47 rifle থেকে গুলি করা হচ্ছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গুলি করছে। সেই ভিডিও আমি মূলধারার একটা গণমাধ্যমে ইউটিউব চ্যানেলে দেখলাম। পরবর্তীতে সেই ভিডিও আসলে আর অ্যাভেলেবল থাকবে কিনা সেটা নিয়েও সন্দেহ আছে, কিন্তু এগুলো রেকর্ড নিশ্চয়ই থাকবে এবং এই রেকর্ডগুলো যাতে না থাকে, যাতে সারা পৃথিবী থেকে বাংলাদেশকে বিচ্ছিন্ন করে এই ক্র্যাকডাউনটা চালানো যায়। এটাকে আসলে এক ধরনের গণহত্যা বললে কি ভুল হবে? ৭১-এর মুক্তিযুদ্ধের পর থেকে এখন পর্যন্ত এই দেশে যত আন্দোলন হয়েছে, কখনো কোনো সরকার কি দেশের জনগণের উপরে এভাবে ক্র্যাকডাউন চালিয়েছে? এই কটা দিনের মধ্যে, ৫ থেকে ৬ দিনের মধ্যে দেশে অন্তত ১৯৭ জন, প্রথম আলো কিন্তু বলছে ১৯৭ প্লাস, অর্থাৎ এখন পর্যন্ত অনেক হাসপাতালের তথ্য আসেনি, এখন পর্যন্ত প্রাপ্ত তথ্যের ভিত্তিতে তারা ১৯৭ বলছে। আমরা যদি সেটাকেও ধরে নিই, আমরা যদি ১৯৭ জন মারা গেছে সেটাও ধরে নিই, এটাও বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পর থেকে আজ পর্যন্ত কখনো ঘটেনি। এরকম একটা ক্র্যাকডাউন দেশের জনগণের উপরে চালানোর পর এখন সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে বিচার বিভাগীয় তদন্ত হবে, অথচ সাইদকে যেভাবে হত্যা করা হয়েছে, আরো শত শত নাম, হাজার হাজার শিক্ষার্থীরা আহত হয়েছেন, তারা হাসপাতালে ভর্তি আছেন, তাদের চিকিৎসা নাকি সরকার ব্যবস্থা করবে। অথচ আমাদের দেশের স্বাস্থ্যমন্ত্রী সামন্তলাল সেন, যাকে নিয়ে অনেকে বলেন স্বাস্থ্যমন্ত্রী অন্তত খুব ভালো মানুষ, তিনি চট্টগ্রামে বিভিন্ন হাসপাতালে গেছেন কাদেরকে দেখতে? আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগের যারা আহত হয়েছেন এই কয়েকদিনে তাদেরকে। এবং তিনি বলেছেন সরকার আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগের এই আহত নেতাকর্মীদের চিকিৎসার ব্যবস্থা নেবে। আমার আপনার টাকায় একটা দলের নেতাকর্মী তাদের চিকিৎসা হবে, কিন্তু আপনার আমার সন্তান, আপনার আমার ভাই, আপনার আমার বন্ধু, তাদের উপরে যে গুলি চালানো হলো, তাদেরকে যে হত্যা করা হলো, সেই ব্যাপারে কোনো প্রশ্ন করা যাবে না। এখন সরকারের পক্ষ থেকে বলার চেষ্টা করা হচ্ছে, যেহেতু যে দাবিটা ছিল কোটা সংস্কারের, সেই দাবি যেহেতু মেনে নেওয়া হয়েছে, এটা নিয়েও নানান কথা আছে। আদালতকে কোনো ধরনের হস্তক্ষেপ করবে না সরকার, এ ধরনের নানা বক্তব্য তো দিয়েছিল একটা সময়, এবং যে তারিখ দেওয়া হচ্ছে সেই তারিখ এগিয়ে আনার কোনো সুযোগ নাই, ততদিন অপেক্ষা করতে হবে, নানান কথাবার্তা বলেছে। এরপর আন্দোলনের মুখে একটা সময় সরকার বাধ্য হয়েছে এবং তারপর সেই রায়টা কিভাবে এসছে সে সম্পর্কেও আমাদের ধারণা আছে। এমনকি আইনমন্ত্রী পরিপত্র জারি করবার দিন সাংবাদিকদের সামনে বললেন, আমি বলেছিলাম মঙ্গলবারের মধ্যেই পরিপত্র জারি হবে এবং যেটা ছাত্রদের পক্ষে যাবে সেটাই হয়েছে, আমি আমার কথা রেখেছি। আচ্ছা, আদালতই যদি রায় দেবে, ওই দিনই রায় নাও দিতে পারতো। আদালতে বলতে পারতো আজকে আমি রায় দেবো না, আমি আরো 5 দিন পরে রায় দেবো, কিংবা আমাকে আরো শুনতে হবে, আরো শুনানি করতে হবে, বলতেই পারতো, তাই না? সুতরাং আইনমন্ত্রী কিভাবে বলেন মঙ্গলবারেই আমি পরিপত্র জারি করব, এবং তিনি বলেন আমি যে কথা বলেছিলাম সেই কথাই কিন্তু হয়েছে, আমি কথা রেখেছি। সরকার কিভাবে বলতে পারে? তার মানে তারাই পরিষ্কারভাবে আমাদের সামনে উপস্থাপন করেন যে এই দেশের আইন আদালত বলে আসলে কিছু এক্সিস্ট করে না, সবকিছুই সরকারের এক্সটেনশন। গত কয়েকদিনে যে ম্যাসাকার হয়েছে, সারা পৃথিবীর সাথে বাংলাদেশকে বিচ্ছিন্ন করে ফেলা হয়েছে এবং পরিষ্কারভাবে এই কাজটা সরকার করেছে। বিদেশে কিন্তু টেলিফোনও করা যায়নি। দেশের ব্যবসা বাণিজ্য কিভাবে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে সরকার, শুধুমাত্র বিভৎসতা চালিয়ে, দেশের জনগণের উপরে ক্র্যাকডাউন চালিয়ে ক্ষমতা টিকিয়ে রাখার জন্য। বাংলাদেশের আমদানি রপ্তানি ব্যবসা, বিশেষ করে গার্মেন্টস ব্যবসা কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা গার্মেন্টস মালিকদের বক্তব্যে আমরা বিভিন্ন সময় জানতে পারছি। যদিও প্রধানমন্ত্রীর সামনে যখন তারা গেছেন তখন আবার তারা বলেছেন আপনি চাইলে আরো 1 মাস বন্ধ রাখতে পারেন ইন্টারনেট, সবকিছু, গার্মেন্টস, মিল কারখানা সবকিছু বন্ধ রাখতে পারেন, আমরা কোনো আপত্তি করব না, আমরা আপনার সাথে আছি, যদিও বলেছেন। কিন্তু তারা আবার বাইরে যখন কথা বলেছেন তখন বলেছেন তারা কি পরিমাণ ক্ষতির সম্মুখীন হয়েছে। দেশ যারা ফ্রিল্যান্সিং করে, এই কয়দিনে তাদের ক্লায়েন্টরা তাদের কাছ থেকে নিশ্চয়ই চলে গেছে। এই কয়দিনে কত শত কোটি টাকা, হাজার কোটি টাকার ক্ষতি হয়েছে দেশের। দেশের অর্থনীতি এমনি একটা ভয়ঙ্কর অবস্থার মধ্যে আছে, তারপরও সরকার এগুলো সব মেনে নিয়েছে যাতে সারা পৃথিবীতে এই খবরটা না পৌঁছে। বাংলাদেশের জনগণের উপর যে ক্র্যাকডাউন চলছে, রাষ্ট্রীয় ক্র্যাকডাউন চলছে, সেই খবরটা যাতে সারা পৃথিবীর মানুষ না পায়। কিন্তু খবর পাওয়া কি বাকি আছে? খবর চলে যাচ্ছে এবং খবর চলে যাবে। আপনি ইন্টারনেট কতদিন বন্ধ রাখবেন? ইন্টারনেট সচল হবার সাথে সাথেই খবর চলে যাচ্ছে, আগেও খবর চলে গেছে। এমনকি জাতিসংঘের গাড়ি ব্যবহার করে যে এই আন্দোলন দমনের কাজ করা হচ্ছে সেই রিপোর্ট পর্যন্ত চলে এসছে এবং সেটা নিয়ে তারা বাংলাদেশ সেনাবাহিনীর উপরে প্রশ্ন তুলেছে, ইতিমধ্যে প্রশ্ন তোলা হয়েছে। সুতরাং সামনের দিনে এভাবে দেশের জনগণের ওপরে, জনগণের বিরুদ্ধে বাংলাদেশ সেনাবাহিনীর মতো একটা প্রতিষ্ঠানকে লেলিয়ে দেওয়া, মুখোমুখি দাঁড় করিয়ে দেবার কাজটা করে সরকার যদি বিদেশে শান্তিরক্ষী বাহিনীতে বাংলাদেশের সৈনিকদের যাওয়ার পথটা বন্ধ করে দেয়, সরকারের কারণেই যদি বন্ধ হয়ে যায় তাতেও আসলে সরকারের কিছু যায় আসে না। কারণ একটাই, বিভৎসতার উপরে দাঁড়িয়েও ক্ষমতার উল্লাস। এটাই এই সরকারের চাওয়া। এই সরকার একটাই লক্ষ্য, যে কোনোভাবে ক্ষমতায় টিকে থাকা। কিন্তু একটা কথা বলি, ভয়টা কিন্তু কেটে গেছে, ভয় কেটে গেছে পুরোপুরিভাবে। দেশের জনগণ এখন মরতে ভয় পায় না। মরতে যদি ভয় পেত তাহলে প্রথম দিন যখন 40 জন, সম্ভবত প্রথম দিন 44 জন যখন মারা গেল, 6 জন মারা যাবার পর একদিন কোনো হত্যাকাণ্ড হয়নি। তারপর যেদিন বৃহস্পতিবার 44 জন মারা গেল, তারপরের দিন 75 জন মারা গেছে, প্রথম আলোর হিসেব অনুযায়ী, মানব জমিনের হিসেব অনুযায়ী 75 জন মারা গেছে। তার মানে আগের দিন আপনি মানুষ মেরেছেন, তারপরের দিনও মানুষ রাস্তায় নেমে এসছে, তারপরের দিন আরো ব্যাপকভাবে রাস্তায় নেমে এসছে। আপনি গুলি করেছেন, একজনকে গুলি করে মেরেছেন, ওই একজনের জায়গায় পরের দিন পরের ঘন্টায় 10 জন এসে দাঁড়িয়ে গেছে। সুতরাং দেশের মানুষের ভয় কেটে গেছে। এতগুলো বছর ধরে অবৈধভাবে 2014 সালের পর থেকে নির্বাচন ছাড়া, জনগণের ভোট ছাড়া আপনি ক্ষমতায় আছেন কিভাবে? দেশের মধ্যে একটা ভয়ের চাষ করে, দেশের মানুষের ভেতরে একটা ভয়ের চাষ করে ক্ষমতা টিকে আছেন, কিন্তু সেই ভয়টা ভেঙে গেছে। এখন দেশের মানুষ নিজের অধিকার আদায়ের জন্য রাস্তায় নামতে শুরু করেছে এবং ছাত্ররা যখন তাদের ন্যায্য অধিকারের জন্য দাঁড়িয়েছে তখন দেশের সাধারণ মানুষ তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছে।